হ্যালো বন্ধুরা, welcome back to my channel PK life. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা নিউ রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকে বানাবো চিকেন মোমো। তো প্রথমেই নিয়ে নিয়েছি কিছুটা বাঁধাকপি কুচি, গাজর কুচি, রসুন কুচি, আদা কুচি ও কাঁচা লঙ্কা কুচি। এরপর আগে থেকে দোকান থেকে করে আনা চিকেন কিমার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই বাঁধাকপি কুচি। এরপর দিয়ে দেব গাজর কুচি। এরপর দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। এরপর ওতে দিয়ে দিচ্ছি আদা কুচি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিতে পারো। এরপর ওতে দিয়ে দেব কিছুটা Soya Sauce. এরপর ওতে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তো তোমরা তোমাদের আন্দাজ মতো লবণ দেবে। এরপর ওগুলোকে আমি ভালোভাবে একসাথে মেখে নেব। এরপর ওগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি ওপর থেকে কিছু পেঁয়াজ কুচি দিয়ে আরও একবার ভালোভাবে ওটাকে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি ওটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এর ওপর থেকে দিয়ে দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে মেখে নিয়ে ওটাকে আমি চাপা দিয়ে রেখে দেব। এরপর একটা জায়গায় কিছুটা ময়দা নিয়ে তারপর কিছুটা ওপর থেকে নুন দিয়ে আর কিছুটা সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। তারপর ছোট ছোট করে এইভাবে লেচি করে নিয়ে ওটাকে একে একে শুকনো ময়দা দিয়ে ভালো করে বেলে নিতে হবে। তো দেখো আমি কি সুন্দর বেলে নিয়েছি। খুব বেশি পাতলাও করলে হবে না, আবার খুব বেশি মোটা রাখলেও হবে না। তো দেখো আমার প্রায় সবগুলো বেলা হয়ে গেছে। এরপর আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের পুরটা আমি ওই বেলে রাখা লেচির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর মোমোর মতো শেপ দিয়ে আমি সুন্দর করে সবগুলোকে তৈরি করে নেব। তো দেখো আমি এইভাবে শেপ দিয়েছি, তো তোমরা বিভিন্নভাবে শেপ দিতে পারো। তো দেখো আমার প্রায় সব মোমোগুলো তৈরি হয়ে গেছে। এরপর যেহেতু আমার কাছে মোমো স্টিমার নেই, তাই এইভাবে আমি মোমোগুলোকে স্টিম করে নেব। তো সবগুলো দিয়ে দেওয়ার পরে আমি ওপর থেকে ঢাকনা বন্ধ করে দেব।
এরপর আমার মোমো একেবারে রেডি। তো দেখো বন্ধুরা, আমার মোমো একেবারে রেডি। তো তোমাদেরকে একটা ভেঙে দেখাই। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না।